সপ্তাহে প্রতিদিন রুটি বা অন্যান্য আইটেম দিয়ে ব্রেকফাস্ট চালিয়ে নিলেও ছুটির দিনগুলোতে স্পেশাল আবদার থাকে বাড়ির সবার। বিশেষ করে পরোটা খেতেই পছন্দ করে সবাই। চারকোনা পরোটা, উপরটা ক্রিস্পি আর ভেতরটা নরম তুলতুলে কিভাবে বানানো যায় অনেকেই জানে না, তাদের জন্য আমার আজকের এই আয়োজন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? সকল টিপস সহ শেয়ার করব আজকের পরোটার রেসিপি, আশা করি কাজে আসবে। এই জন্য একটি বাটিতে 2 কাপ আটা নিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন গুঁড়ো দুধ, 1 স্পুন চিনি, হাফ টি স্পুন লবণ ও 2 টেবিল স্পুন তেল। সব কিছু একসাথে মিক্সড করে নিব। আর এই যে মিক্সড করে নেওয়ার পর যখন এভাবে জমা হয়ে যাবে আর হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাবে, এই পর্যায়ে মিক্সড করা বন্ধ করতে হবে। হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। 2 কাপ আটার জন্য আমার এখানে হাফ কাপ গরম পানি লেগেছে, কুসুম গরম পানি। প্রথমে চামিচ দিয়ে আমি পানিটা মিক্সড করে নিচ্ছি, তারপর আমি হাত দিয়ে ডোটা তৈরি করে নিব। চাইলে 1 কাপ আটা ও 1 কাপ ময়দা দিয়েও পরোটাটা তৈরি করা যাবে। আর তেলের বদলি এখানে ঘিও ব্যবহার করা যাবে। প্রথমেই পারফেক্ট do তৈরি করা যাবে না, 30 মিনিট রেস্টে রাখার পর ডোটা পারফেক্ট হবে। এই জন্য ডোটা হালকা শক্ত ভাব রেখে ডোটাকে রেস্টে রেখে দিব। 30 মিনিট পর দেখব ডোটা টান দিলে রাবারের মতো লম্বা হয়ে আসে, অর্থাৎ আমার ডোটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি পরোটা বানানোর জন্য লেচি কেটে নিচ্ছি আর 2 টেবিল স্পুন তেল ও 1 টেবিল স্পুন আটা মিক্স করে একটি সাইডে রেখে দিচ্ছি। ডোটা তৈরি হয়ে গেলে অবশ্যই ঢেকে রাখতে হবে, না হয় ডোয়ের উপরের অংশটা শক্ত হয়ে যাবে, তখন আর পারফেক্ট পরোটা তৈরি করা যাবে না। এখন আমি একটি রুটি তৈরি করে নিচ্ছি এবং রুটির ভেতরে আগে থেকে তৈরি করে রাখা আটা এবং তেলের যে মিশ্রণটা সেটা ব্রাশ করে নিচ্ছি। তেলের মিশ্রণটা রুটির সাথে খুব ভালোভাবে মিক্সড করতে হবে, না হয় পরোটার লেয়ারগুলো একটার সাথে একটা লেগে যাবে। সেম do দিয়ে লুচিও তৈরি করা যাবে। যারা পরোটা বানানোর পর পরোটাটা ঠান্ডা হলে রাবারি বা শক্ত হয়ে যায়, তারা এই রেসিপিটা সম্পূর্ণ দেখবে এবং ফলো করবে। ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে পরোটার ভাঁজটা দিয়ে নেবে। বিভিন্ন হোটেলে পরোটাগুলো গোল গোল করে তৈরি করে থাকে, কিন্তু আমরা বাসা বাড়িতে চারকোনা পরোটাটাই তৈরি করে থাকি।
ফাইনালি পরোটাটা তৈরি করে নিচ্ছি। পরোটার থিকনেসটা কেমন হবে তা দেখিয়ে দিচ্ছি। চারদিক দিয়ে পরোটাটা সমান হবে, কোথাও মোটা কোথাও পাতলা হলে ভাজার পর কিছু কিছু জায়গায় কাঁচা থেকে যাবে, ভালোভাবে ভাজা হবে না। সবগুলো পরোটা একসাথে তৈরি করে নেওয়া যাবে না, একটি একটি করে পরোটা তৈরি করতে হবে এবং ছেঁকে নিতে হবে। রুটি এবং পরোটার ডো সম্পূর্ণ আলাদা। রুটি যেমন অনেকগুলো একসাথে তৈরি করে ছেঁকে নেওয়া যায়, পরোটার ক্ষেত্রে সেটা করা যাবে না। ক্রিপসিভাবে পরোটা ভেজে নিতে চাইলে তেলের পরিমাণ বেশি দিতে হবে। হালকা তেলেও পরোটা ভেজে নেওয়া যাবে, তেল ছাড়াও পরোটা ভেজে নেওয়া যাবে। আজকে আমি সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আমার রেসিপি ফলো করে পরোটা তৈরি করলে পরোটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও উপরে ক্রিপসি আর ভেতরটা সফট থাকবে। প্রত্যেকটা পরোটা ভেজে নেওয়ার পর আমি তাওয়াটা ভালোভাবে মুছে নিব, কারণ পরোটাগুলো প্রথমে রুটির মতো খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তারপর তেল দিয়ে ভেজে নিতে হবে। প্যানে যদি তেল থাকে তাহলে পরোটাটা প্রথমে রুটির মতো ভেজে নেওয়া যাবে না। তেল ছাড়া একটি পরোটা ভেজে দেখাচ্ছি। এটার উপরটা ক্রিপসি হবে না, ভেতরে এবং উপরে সফট থাকবে। বাড়িতে যখন গরম গরম পরোটা পরিবেশন করা হয় তখন এর চেয়ে আর ভালো নাস্তা হতে পারে না। আজকে আমি চিকেন কারি দিয়ে পরোটাটা সার্ভ করেছি। আমার তো দুধ চা দিয়ে পরোটা খেতে ভীষণ ভালো লাগে। তো তোমাদের পরোটা কি দিয়ে খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। বিভিন্ন রকম পরোটার রেসিপি আছে, তো আজকে আমি চারকোনা পরোটার রেসিপি শেয়ার করেছি। আস্তে আস্তে আমি বাকি পরোটার রেসিপিগুলো শেয়ার করব। আজকের মতো এখানেই আমার রেসিপিটা শেষ করছি। আল্লাহ হাফেজ।